একজন আমরা ইনশাআল্লাহ সমৃদ্ধভাবে আগামী নির্বাচনHttpContext ভাবে দোয়া করেন যেন ইসলামের পক্ষে আমরা একটা বাক্স দিতে পারি আল্লাহর কাছে দোয়া করেন যে ইসলামের পক্ষে একটা বাক্স দিতে পারি আর ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা বাক্স দেওয়ার জন্য সর্বোচ্চ ছাড় দিতে تیار আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী হুকুমাদের জন্য একটা বাক্স দেওয়ার জন্য ইসলামের পক্ষে সর্বোচ্চ ছাড় দেওয়ার জন্য তারা প্রস্তুত আছে যেখানে যে নির্বাচন হতে পারেন যেখানে যে নির্বাচিত হতে পারেন আমরা এই বলবো আপনি সেটা নির্বাচন করেন আমরা এই কথা বলবো না যে প্রত্যেক জায়গায় আমাকে দিতে হবে এরকম কথা ইসলামী আন্দোলন বাংলাদেশ বলবে না একটা মার্কার জন্য একটা বাক্সের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বোচ্চ ছাড় দিতে প্রস্তুত আছে যেন আইনসা তারা ধুকি তুলে মরবে আমাদের সামনে না খেয়ে থাকবে বস্ত্রহীন থাকবে ক্ষুদার্থ অবস্থায় থাকবে এক মোটা খাদ্যের জন্য কাক এবং কুকুরের সাথে চাষবিনের লড়াই করবে এরকম দেশের জন্য আমরা আন্দোলন করি নাই আমরা আন্দোলন করি নাই আজকে আমার মা বাড়ারা ধর্ষিত হবে আমরা আন্দোলন করি নাই আজকে হাজারো মিসকিন বিধবারা না খেয়ে ধু খে ধুকে মরবে এই জন্য আমরা আন্দোলন করি নাই আমরা আন্দোলন করি নাই আজকে খোলা আকাশের নিচে আশরাফুল মাদোকাত মানব সন্তান শুয়ে থাকবে এই দেশ দেখার জন্য আন্দোলন করি নাই আমরা আন্দোলন করি নাই আজকে হাজারো গরিব সন্তানরা মেধাবী তার অর্থের অভাবে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারবে না এরকম দেশ দেখার জন্য আন্দোলন করি নাই এর জন্য আন্দোলন করি নাই আজকেও চাকরির জন্য টেলিফোনের প্রয়োজন হবে মেধার কোনো প্রয়োজন হবে না এর জন্য আমরা আন্দোলন করি নাই আন্দোলনের জন্য করি নাই যে অফিসে গিয়ে আজকেও জনগণদের অধিকার বাস্তবায়ন হবে না জনগণ সম্মানিত হতে পারবে না চাঁদা দিতে হবে ঘুষ দিতে হবে তারপর ফাইল পাস হবে এর জন্য আমরা আন্দোলন করি নি আমরা এর জন্য আন্দোলন করি নাই বিচারকরা কারোর দিকে তাকিয়ে বিচারে রায় লিখবে এর জন্য আন্দোলন করি নি আমরা আন্দোলন কেন করেছিলাম যেখানে বৈষম্য বৈষম্য থাকবে না মানুষ অধিকার ফিরে পাবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না যেখানে অধিকার প্রতিষ্ঠাত মুসলমানদের যেখানে অধিকার প্রতিষ্ঠিত হিন্দুদের খ্রিস্টানদের বৌদ্ধদের ঋষি কামার মজদুর চাষা শ্রমিক যত শ্রেণীর মানুষ বাংলাদেশে বসবাস করে সাম্য আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে সবাই সমান সবার অধিকার সমান আজকে আশাফুল যারা সৃষ্টির সেরা জীব এরকম হাজারো মানুষ আমাদের বাচ্চারা আমাদের গরিব শ্রেণীর বাচ্চারা আপনি দেখবেন নেশাগ্রস্ত অবস্থা আছে রাস্তার মধ্যে নেশা করতেছে তাদেরকে দেখার মতো কেউ নেই দেখবেন হাজারো আশরাফুল মাকলুকাত তার মারা তার ছোট বাচ্চাকে বুকের মধ্যে নিয়ে তাদের খাদ্যের জন্য তার ভিক্ষা করছে রৌদ্রের মধ্যে ওই ছোট বাচ্চা শিশু বাচ্চাটা যেন আমাদের বাচ্চাদেরকে আমরা কথা আদরে বাঁচ আদরে তাদেরকে স্নেহ মায়া মমতা তাদেরকে আমরা পালি অথচ ওই আশাফুল মাখরুল ওই বাচ্চারা ধুলের মধ্যে কাদার মধ্যে মিশিলের মধ্যে কুয়াশার মধ্যে না খেয়ে তারা থাকে না এই বাংলাদেশ আমরা দেখতে চাই না আমরা কেমন বাংলাদেশ দেখতে চাই আশ্রাবুল মাখরুল প্রত্যেকটা মানুষের মর্যাদা দিতে হবে চাই সে গরিব হোক ঋষি হোক কামার হোক ম্যাতর হোক চাষি হোক বেদে সম্প্রদায়ের হলো হোক না কেন সে আশাফুল বাকলু কাপ তাকে সম্মান করতে হবে হবে আমি বিশ্বাস করি ওমর খতাব রাজি আল্লাহ বলেছেন আমার খেলাফতের আমলে ফোরাতের কুলেও যদি একটা কুকুর না খেয়ে মারা যায় আমি ওমারকে জবাব দিতে হবে আমি মনে করি এই আদর্শবান এই আদর্শবান নেতা যতদিন পর্যন্ত বাংলাদেশের নেতৃত্ব না দিবে ততদিন পর্যন্ত আশরাফুল মাকলুকাতের ইজ্জাদ আব্রু সম্মান রক্ষা হবে না প্রতিষ্ঠিত হতে পারে না আজকে আমরা কি চাই আমরা চাই অর্থনীতি ভারসাম্য আপনি কি জানেন আজকে বাংলাদেশের অর্থ মাত্র কয়েকটা পরিবারের কাছে আপনি কি জানেন বিগত সরকারের আমলে কি পরিমাণে টাকা পাচার হয়েছে আঠাশ লক্ষ কোটি টাকা এক বছরে বাংলাদেশে বাজেট হয় সাত লক্ষ কোটি আর শুধু পাঁচার হয়ে গেছে আঠাশ লক্ষ কোটি টাকা আপনি কি জানেন বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের মাথার উপরে দেড় লক্ষ টাকা ঋণ আপনি কি জানেন বাংলাদেশের অবস্থাটা কি আমরা অনেকেই জানি না আজকে বাংলাদেশের যারা ক্ষমতা আছে তারা শুধু নিজেদের দল নিজেদের ব্যক্তিদের দিকে তাকিয়েছে জনগণের দিকে তাদের সময় ছিল না ওরা বড় বড় মেঘা প্রকল্পের মাধ্যমে মেঘা মেঘা চুরি করেছে মেঘা মেঘা ডাকাতি করেছে দেশটাকে লুটপাটের এক সর্বরাজ্য হিসাবে তারা গ্রহণ করেছে আমরা এই রাষ্ট্র আমরা দেখতে চাই না আমরা কি রাষ্ট্র দেখতে চাই আমরা রাষ্ট্র দেখতে চাই ইসলাম হুকুমাত দেখতে চাই যেখানে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা গরিব তাদের দরিদ্র সীমার উপরে চলে যাবে আস্তে আস্তে তারা ধনী হয়ে যাবে আমার মা বোনেরা বড় বড় শিক্ষিত আমার মা বাড়ির নিয়ে বসবাস করতে পারবে আমরা কি দেখতে চাই আমরা দেখবো যে বাংলাদেশে মেধার ভিত্তিতে চাকরি হবে মেধার ভিত্তিতে সব কাজ হবে কোনো জায়গায় বৈষম্য থাকবে না আমরা কি দেখতে চাই আমরা দেখতে চাই বাংলাদেশ এমন এক রাষ্ট্র হবে যেখানে মা বোনের রাস্তা নামবে কিন্তু ধর্ষিতা হবে না একটি জিনিস শিকার হবে না আমরা এমন বাংলাদেশ দেখতে চাই জনগণ দরজা খুলে ঘুমাবে কিন্তু সেই ঘরের মধ্যে চুরি হবে না ডাকাতি হবে না আমরা এমন বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশের মধ্যে মানুষ নির্বিঘ্নে টাকা নিয়ে হাঁটবে তার পকেটের দিকে কেউ তাকাবে না আমরা কেমন বাংলাদেশ দেখতে চাই একজনে বিল্ডিং করবে চাঁদা দেওয়ার কোনো প্রয়োজন হবে না আমরা কেমন বাংলাদেশ দেখতে চাই ব্যবসায়ীরা ব্যবসা করবে যেখানে চাঁদার কোনো প্রয়োজন হবে না নির্বিঘ্নে ব্যবসা করতে পারবে আমরা কি বাংলাদেশ দেখতে চাই আজকে দেখবেন গোটা দুনিয়ার মধ্যে ফার্স্ট কান্ট্রিগুলি যদিও সুদ হারাম আমি সেই দিকে যাব না আমরা ইসলামিক অর্থনীতি হিসাবে ব্যবসায়ীদেরকে টাকা দেব ইসলাম হুকুমত হয়। কিন্তু তারপরও তারা সুদ ভিত্তিক যারা ব্যবসা করতেছে আজকে বাংলাদেশে সূর্যের পার্সেন্টিজ কত পনেরো পার্সেন্ট অথচ বিদেশে সূর্যের পার্সেন্টেজ কত তিন পার্সেন্ট বা চার পার্সেন্ট কীভাবে তাদের সাথে সমন্বয় করে ব্যবসা করবে কোনোদিন সম্ভব না আমরা অর্থনীতিকে চাঙ্গা করতে চাই আমরা অর্থনীতি পাবলিকের জন্য করতে চাই জনগণের জন্য করতে চাই আমরা কৃষকের জন্য সার ঔষধ কীটনাশক এবং কৃষিজন সামগ্রী আছে তার উপরে গোটা শুল্ক উঠে চাই আমরা চাই কৃষকদেরকে বিনা লাভে লোন দিতে ইসলাম রূপমাত হলে প্রত্যেকটা কৃষককে আমরা অর্থায়ন করব যেখানে তাদের কোনো টাকা দেওয়ার প্রয়োজন হবে না যেখানে বর্তমানে কোনো টাকার প্রয়োজন হবে না তারা তারা কৃষি করার পরে তারা তাদের মূল টাকা ফেরত দিবে এরকম অর্থ দিয়ে আমরা চাঙ্গা করতে চাই আমরা কি চাঙ্গা করতে চাই আমরা বিদেশে মানুষ পাঠাবো সরকারের মাধ্যমে যেখানে ওই পাবলিকের কোনো টাকা দেওয়ার প্রয়োজন নেই আমরা গভর্নমেন্টের ফান্ড থেকে দেশীয় ফান্ড থেকে আমরা অর্থায়ন করব তারা বিদেশে গিয়ে তারা কামাই করে তারপর ফান্ড আমার জমা দেবে আমরা এরকম বাংলাদেশ দেখতে চাই আমরা কেমন বাংলাদেশ দেখতে চাই আমরা বাংলাদেশ দেখতে চাই যে বিদেশেরা যারা আছেন আমাদের প্রবাসী বন্ধু যারা আমাদের অর্থনৈতিক কাণ্ডারি আমরা অনেক করি যারা আমাদের বাংলাদেশে পাঠান ওদের জন্য আমার সম্মানের আসন করতে চাই যারা বাংলাদেশে আসবে বাংলাদেশে যখন পাড়া দিবে ইয়ারপোর্টে যারা থাকবে তাদেরকে জনাব মহতারাম অথবা সার এবং সম্মান সুযোগ শব্দ তাদের জন্য ব্যবহার করতে চাই আমরা কি চাই বিদেশ থেকে যখন আসবে মনে করতে হবে এরা মানে বাংলাদেশের উন্নয়নের একজন সহযোদ্ধা উন্নয়নের সহযোদ্ধা আমাদের রেমিডেন্স সহযোদ্ধা তাদের ইজ্জাত আবু রক্ষা করতে চাই হাজারো আমাদের প্রবাসী বন্ধুদের বাড়িগড় আজকে দখল হয়ে যাচ্ছে অনেকে দখল করে ফেলছে বিদেশে থাকার কারণে তাদের নেমে রেকর্ড হচ্ছে না বাংলাদেশ সরকার যদি ইসলামী হুকুমাত হয় তাহলে কি হবে কার কার বাড়ি দখল করা হয়েছে সরকারের নিজের উদ্যোগে সেই প্রবাসীর বাড়ি তার হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করবে ইনশাআল্লাহ আমরা এমন দেখতে চাই যে বাংলাদেশের মধ্যে সাম্যতা চলে আসবে কেউ কেউ না অর্থনৈতিক ভারসাম্য হবে সুষম বন্ধন হবে যে বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা মানুষ দরিদ্র সীমার উপরে চলে যাবে শান্তি মুক্তি তাদের জমানের স্বাধীনতা তাদের কলমের স্বাধীনতা অর্থনৈতিক স্বাধীনতা ইজ্জাত আব্রু স্বাধীনতা আমরা প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ ইসলাম হোকমার যদি হয়ে যায় গরিবরা আর গরিব থাকবে না সমস্ত গরিবগুলি উপরে চলে যাবে বিরাকুব গরিব আপনি কি জানেন ইসলাম কি ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য জাকাত গরিবদের জন্য ফেতরা গরিবদের জন্য ওসর গরিবদের জন্য মানব গরিবদের জন্য দান গরিবদের জন্য ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য অথচ আশ্চর্য হয়ে যায় এই গরিব ইসলামকে পছন্দ করে না আমি আচ্ছা হয়ে যাই আপনি কি জানেন যদি ইসলাম হুকুমার চলে আসে তাহলে বাংলাদেশের আগামী পাঁচ দশ বছরের মধ্যে প্রত্যেকটা গরিব দরিদ্র সীমার উপরে চলে যাবে আল্লাহ আমরা কেমন বাংলাদেশ দেখতে চাই প্রশাসনগুলি জনগণের স্বাভাবক হবে প্রশাসন জালেম হবে না তাদের মনের মধ্যে ভাব থাকবে আমি অফিসার আমি সর বরং তার মধ্যে এরকম ভাব সৃষ্টি হবে আমি যখন খাওয়া দেন এই জনগণ আমাকে পয়সা দেয় জনগণের টাকা আমার বেতন হয় কাজে তাদেরকে ইজাত করে সম্মান করতে হবে এরকম প্রশাসন আমরা দেখতে চাই আমরা প্রশাসন চালের প্রশাসন দেখতে চাই না যারা জনগণের সাথে খারাপ ব্যবহার করবে অত্যাচার করবে জুলুম করবে অবিচার করবে এই প্রশাসন আমরা দেখতে চাই না যখন প্রশাসনের মাথার মধ্যে আসবে এই জনগণের ভ্যাট ট্যাক্সের পয়সা দিয়ে আমার চাকরির বেতনের পয়সা হয় আমার ব্যবস্থা হয় আমার সংসারের ব্যবস্থা হয় করতে এরকম বাংলাদেশ আমরা দেখতে চাই আমরা কেমন বাংলাদেশ দেখতে চাই যদি কেউ দুঃখী হয় তার দুখে আমরা সবাই দুঃখী হব কেউ সুখী হয় তার সুখে আমরা সবাই সুখী হব হাসবো সবাই মিলে হাসবো সবাই মিলে খাবো তো সবাই মিলে মিশে খাবো উপবাস থাকবো সবাই মিলে মিশে উপবাস থাকবো সংগ্রাম আন্দোলন করব সবাই মিলে মিশে আন্দোলন করব এই দেশটাকে রক্ষা করার জন্য আমরা প্রত্যেকে পাঠ করে যাব সর্বোচ্চ চেষ্টা করব যদি আমাদের ভূখণ্ডের দিকে কেউ চোখ তাকায় কয় ওই চক্ষু তার শরীরে থাকবে না ইনশাআল্লাহ যদি বাংলাদেশের উপর কেউ আঙ্গুল দাঁড়ায় ওই আঙ্গুল হাত থেকে বের করে দেবে ইনশাআল্লাহ এই বাংলাদেশের ভূখণ্ডকে রক্ষা করার জন্য ইজ্জাদ আপনাকে রক্ষা করার জন্য আমরা প্রত্যেক প্রত্যেক সহযোগী হয়ে যাব আজকে ফেসিস নতুনভাবে বিভিন্ন আন্দোলনের চক্রান্ত করতেছে যদি আমরা ঐক্যবদ্ধ হই কোনো অবস্থাতেই পারবে না এটা সম্ভব আমরা দ্বিতীয় কোনো ফেসিসকে আর ক্ষমতায় দেখতে চাই না এর জন্য পিয়ার সিস্টেম নির্বাচন চাই পিয়ার সিস্টেম নির্বাচন সংখ্যানুভূতি ঘরে নির্বাচন যেখানে সমস্ত মতের সমস্ত পথের সমস্ত দলের মানুষ সংসদের সদস্য থাকবে মার্কায় ভোট হবে কোনো ব্যক্তিকে ভোট দিবে না ধরে নেন হাত পাকা মার্কা যদি তিরিশ পার্সেন্ট ভোট পায় তাহলে তাদের নব্বই জন প্রতিনিধি সংসদে থাকবে এমনকি কোনো দল যদি মাত্র এক পার্সেন্ট ভোট পায় কত পার্সেন্ট মাত্র এক পার্সেন্ট ভোট পায় তারও একজন তারও প্রতিনিধি সংসদে থাকবে তাহলে কি হলো জাতীয় সরকার হবে জাতীয় জাতীয় সংসদ আমাদের নিজাম ইসলামী পার্টি আমাদের খেলাফত খেলাফত আন্দোলন জমিতা ইসলাম মুসলিম লীগ নিজাম যত পার্টি আছে পার্টি বলেন বাম পান পার্টি বলেন যদি হিন্দুরা তারাও তাদের পক্ষ থেকে মার্কা দেয় তাহলে হিন্দুদের বিশাল এক প্রতিনিধি সংসদে থাকবে সংসা কি আন্দোলন সংগ্রামের রাস্তা করার প্রয়োজন হবে না আমরা সংসদে বসি প্রত্যেকে প্রত্যেকের কথা ব্যক্ত করতে পারবো যদি পিআরসি নির্বাচন হয় হ্যাঁ কি হবে কালোর টাকা সরাসরি হবে না পেশি শক্তি ব্যবহার করা হবে না আর সংসদ জন্ম না যে নির্বাচন হয় সবার হবে জাতীয় সরকার হবে আমি মনে করি প্রত্যেকটা ভোট কাজে লাগবে আমি অন্তর্বর্তী সরকারকে বলবো যেখানে বিএনপি ঘোষণা দিয়েছে জাতীয় সরকার আর জাতীয় সরকার করার জন্য প্রয়োজন কি পিয়ার সিস্টেম নির্বাচন পিআর সিস্টেম নির্বাচন ব্যতীত জাতীয় সরকার হওয়া সম্ভব না এই পিআর সিস্টেম নির্বাচন চাই হ্যাঁ অবশ্যই প্রয়োজনীয় সংশোধনগুলি করতে হবে সংস্কারগুলি করতে হবে প্রয়োজনীয় সংস্কারের বাহিরে যদি নির্বাচন দেন সেই নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন হবে না প্রস্তাবিত নির্বাচন হবে মানুষের ভোট অধিকার প্রয়োগ করতে পারবে না এর জন্য তাড়াহুড়া করবেন না কেউ নির্বাচনের জন্য হুট করে নির্বাচন চাবেন না বরং হ্যাঁ সময় প্রয়োজনে নির্বাচন প্রয়োজনীয় সংশোধনের পরই সংস্কারের পরই নির্বাচন দেওয়া উচিত তাহলে এদেশের নির্বাচন হবে গ্রহণযোগ্য নির্বাচন প্রত্যেকটা জনগণ ভোটার তাদের ভোট অধিকার প্রয়োগ করতে হবে পারবে আরেকটা কথা বলতে চাই যারা চাঁদাবাস দুর্নীতিবাস তাদেরকে আর ভোট দেবেন না যদি আমাদের ইসলামী আন্দোলনের মধ্যে দুর্নীতিবাস হয় চাঁদাবাস থাকে আমাদের ভোট দেবেন না আজকে আমি আসার সময় আমাদের কর্মীদের ব্যবহার আমার কাছে ভালো লাগে নাই আজকে দেখলাম তারা আসার সময় রাস্তাকে ব্লক করে ফেলছে কেন বলক করবেন আপনি রাস্তা হাজারো জনগণের কাজ আছে প্রয়োজন আছে আপনি এক সাইড থেকে আসেন অন্য সাইট থেকে মানুষকে যাওয়ার পথ করে দেন আপনি কেন রাস্তা বন্ধ করলেন এই জনগণের রাস্তা আপনার বন্ধ করে কোনো অধিকার নাই কোনো অধিকার নেই আপনার রাস্তা বন্ধ করার জনগণের জন্য রাস্তা ক্লিয়ার করে দেন আপনার যতটুক যত ততটুক রাস্তা নিয়ে নেন আজকে এক কর্মীকে দেখলাম এক টেম্পুওয়ালার সাথে খারাপ ব্যবহার করেছে এই আপনার আদর্শ এই আপনার চরিত্র তা আপনার মধ্যে ফেসিসের মধ্যে পার্থক্যটা কি কি পার্থক্য আমাকে বলুন হ্যাঁ এরকম কর্মী আমরা চাই না আমরা নীতি ও আদর্শবান কর্মী চাই চরিত্রবান কর্মী চাই যারা মানুষের নির্যাতন সহ্য করতে পারবে এই কর্মী আমরা চাই যদি মানুষের নির্যাতন জুলুম সহ্য করতে না পারেন ইসলামী আন্দোলন করার কোনো প্রয়োজন আপনার নাই ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীদেরকে অবশ্যই সাহাবাদের অনুসরণ করতে হবে সাহাবাদের নমুনায় চলতে হবে নবীগণ সবচেয়ে বেশি অত্যাচারিত হয়েছেন জুলুমের শিকার হয়েছেন এবং সবচেয়ে বেশি ধৈর্য ধারণ করেছেন ইন্দন যদি আপনাদের আদর্শই ভালো না হয় চরিত্রই ভালো না হয় যদি কোনো এক সাধারণ মানুষ খারাপ ব্যবহার করার কারণেই আপনি উত্তেজিত হয়ে যান হ্যাঁ উত্তেজিত হতে পারেন মানুষ বলতে রাগ আছে কিন্তু স্থায়িত্ব না হওয়া চাই উত্তেজ স্থায়িত্ব না হওয়া চাই যখনই আপনার মনে করবেন যে আমি ভুল করেছি সাথে সাথে তার কাছে মাপ চাওয়া চাই মাফ করা চাই এরকম মেজাজার থাকতে হবে দেখেন ইসলাম তলোয়ারের মাধ্যমে শুধু বিজয় হয় নাই ইসলাম উদাহরণের মাধ্যমে বিজয় হয়েছে আদর্শের মাধ্যমে বিজয় হয়েছে আপনি জানেন না জানাবে মোহাম্মদ রসোল্লাহি সাল্লাহ আলী আসাল্লামকে এক ব্যক্তি হত্যা করার জন্য তোকে তোকে ঘুরতেছিলেন নবী আলী সাল্লাহ তু ঘুমাইতেছিলেন তলোয়ার ছিল গাছের উপরে ওই বেইমান হাতের মধ্যে তলোয়ার নিয়ে নবী আলী সাল্লাহ তু মধ্যে হড়ছে। এবার বলছে মোহাম্মদ তোমাকে কি বাঁচাবে নবী আলী সাল্লা চুক্ষ মিলে দেখলেন সোজা গর্দার করে তলোয়ার নবী আলী সাল্লা বললেন আল্লাহ এই কথা বলার সাথে থরথর করে তার হাত থেকে তলোয়ার পড়ে গেছে এবার নবী আলী সাল্লা তলোয়ার হাতে নিলেন ওই কাফের ফেরা গর্দান ধরলেন এবার বলেন বেঈমান তোকে কে বাঁচাবে কালো মোহাম্মদ তুমি সে কোনো উপায় নেই ইসলাম গ্রহণ কর ইমান ইমান আনবো না আমাকে হত্যা করো আমি মুসলমান হব না তুমি হত্যা করো কিন্তু কলেমা পড়বো না নবী আলি সালাতাম কোনো কথা বলেন না এবার বেঈমান বলতেস হা আমি ওয়াদা করতে পারি তোমার বিরুদ্ধে আর যুদ্ধ করবো না তোমার বিরুদ্ধে যারা যুদ্ধ করবে তাদেরকে সাহায্য সহিতা করবো না নবী আলি সালাম বল যা তোকে সেরে দিলাম যে ব্যক্তি নবী আলি সালাত হত্যা করার জন্য শুরু উঠাইছেন গলার মধ্যে কিন্তু নবী আলি সালাত তাকেও মাফ করে দিয়েছেন ইসলামী আন্দোলনে প্রত্যেক কর্মী কর্মীদেরকে নেতা কর্মী সমর্থকদেরকে জোশের সাথে হুশ হুশের সাথে চাই খারাপ ব্যবহার করা যাবে না জুলুম করা যাবে না অত্যাচার করা যাবে না আপনার ব্যবহার করে মানুষদের আপনাকে ঘৃণা না করে সেই চিন্তা করতে হবে আদর্শবান হতে হবে নীতিবান হতে হবে খবরদার ইসলামের নামে কোনো বিপদ মহিলাকে কোনো জরসময় আনা যাবে না ইসলামের নামে কি শুরু করেছেন আপনারা শুরুটা কি করেছেন ইসলাম শব্দ বাদ দিয়ে দেন ইসলাম শব্দ বাদ দিয়ে চা মনে চায় তাই করেন কিন্তু ইসলাম শব্দ লাগিয়ে বিপদটা আপনাদের জনসভায় মহিলা থাকবে এরকম ইসলাম আমরা দেখতে চাই না ধোকাবাজি করবেন না ইসলামের নাম দিয়ে যা ইচ্ছা তাই করবেন বাংলাদেশের মানুষ মানবে না মানতে পারে না ইসলাম শব্দ বাদ দিয়ে যা মনে চায় তাই করেন আমরা সমস্ত রাজনৈতিক দলকে কিছু বলবো না কারণ তাদের ইসলাম নাই ইসলামী আন্দোলনের নাম দিবেন ইসলাম নাম দিবেন আর সেখানে শরীর বিরোধী কাজ করবেন এর ইসলামী আন্দোলনের কোনো প্রয়োজন নেই আমি স্পষ্ট ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেক করবিকে বলবো শরীয়তের খিলাফ কোনো কাজ করা যাবে না ইসলাম হুকুমাত কায়ে করব শরিয়াতকে বাস্তবায়ন করার জন্য শরিয়াদকে ধ্বংস করার জন্য নয় আর শরিয়াদকে ধ্বংস করে কিসের ইসলামী হুকুমাত কেবল সামনের ইসলাম হুকুমাত কয়েম করার জন্য শরিয়াতের ভিত্তিতে করে কেবল সার্বভৌম ক্ষমতা চালানোর জন্য এরকম ইসলাম حکومت আমরা চাই না আমরা চাই শরিয়াতের ভিত্তিতে ইসলাম حکومت আমরা কি চাই আল্লাহ পাক পাকের মধ্যে ফরমান আল্লাযী রিমাক্কানাউ ফিল আরদা কামুস সালাত যদি ওদের ক্ষমতা দিতেন তাহলে নামাজ قائم করত এখন আপনাদের জনসভায় কি নামাজকে ধ্বংস করার জন্য পড়ে নাকি হ্যাঁ নামাজ قائم প্রকাশ্য উদ্দেশ্য উদ্দেশ্য দেখা যায় আমরা জনসেবা করব আশে নামাজকে ধ্বংস করে ফেলব এরকম ইসলামী আন্দোলন বাংলাদেশ আমার চাহিদা ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা নেতাকর্মীকে শরীয়তের মানদণ্ডে ঠিক থাকতে হবে অপন থাকতে হবে এখানে কোনো সার নাই অয়ামা হুনাইন এই আওয়াজ মাতরুম কাসাতকুম ফালুম তুমনিয়া কুমশাহী ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রত্যেকটা নেতা কর্মীকে বলো আসুন আমরা সম্মিলিতভাবে সবাই এক হয়ে আল্লাহর জমিন আল্লাহর হুকুমাতকে কায়ম করার চেষ্টা করি হাত পাখাকে প্রতিষ্ঠা করি হাত পাখা এমন এক প্রতীক যারা নৌকায় নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা ধানে নির্বাচন করে ধান কাটতে পারে না যারা নাঙ্গলে নির্বাচন করে তারা নাঙ্গল বইতে পারে না যারা কাস্তে কুঠা নিয়ে নির্বাচন করে তারা নিজেরা লাকড়ি ফাটতে পারে না কিন্তু হাত পাথায় এমন এক প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে যারা ভোট দেয় তারাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে ধরিরাও চালাতে পারে গরিবরাও চালাতে পারে ঋষিরাও চালাতে পারে কুমাররাও চালাতে পারে হাত পাখা শান্তির প্রতীক কারেন্ট ফেল করতে পারে কিন্তু হাত পাখা ফেল করে না তাই বিশ্বাস ইসলামী আন্দোলন বাংলাদেশে প্রতীক হাত পাখা হাত পাখা যদি বিজয় হয় এই দেশ বিজয় হবে হাত পাখা বিজয় হয় এই জনগণ বিজয় হবে হাত পাখা বিজয় হয় মানবতা বিজয় হবে ইসলাম বিজয় হবে কাজে আসুন আমরা ইনশাআল্লাহ সমৃদ্ধভাবে আগামী নির্বাচন ঐক্যবদ্ধভাবে দোয়া করেন যেন ইসলামের পক্ষে আমরা একটা বাক্স দিতে পারি আল্লাহর কাছে দোয়া করেন যে ইসলামের পক্ষে আমরা একটা বাক্স দিতে পারি ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা বাক্স দেওয়ার জন্য সর্বোচ্চ ছাড় দিতে তৈরি ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী হুকুমাতের জন্য একটা বাক্স দেওয়ার জন্য ইসলামের পক্ষে সর্বোচ্চ ছাড় দেওয়ার জন্য তারা প্রস্তুত আছে যেখানে যে নির্বাচিত হতে পারেন যেখানে যে নির্বাচিত হতে পারেন আমরা ইনশাল্লাহ বলবো আপনি সেখানে নির্বাচন করেন আমরা এই কথা বলবো না যে প্রত্যেক জায়গায় আমাকে প্রায়োরিটি দিতে হবে এরকম কথা ইসলামী আন্দোলন বাংলাদেশ বলবে না মানে একটা মার্কার জন্য একটা বাক্সের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বোচ্চ ছাড় দিতে প্রস্তুত আছে যেন ইনশাআল্লাহ আগামী নির্বাচন